প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেইভাবে দেশটাকে পৃথিবীর মাঝে বাংলাদেশকে একটি উল্লেখযোগ্য দেশ হিসাবে, স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে, উন্নয়নশীল দেশ হিসাবে যেইভাবে আমাদেরকে মাথা উঁচু করে দাঁড় করিয়েছিলেন, ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আমরা আবার এই দেশটাকে পৃথিবীর মাঝে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আপনারা কি সবাই তারেক রহমানের হাত শক্তিশালী করতে রাজি আছেন? রাজি আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রিসেন্টলি এই ভিডিওটা ভাইরাল হয়েছে। তো এই ভিডিওটা দেখার পরে অনেকেই বলার চেষ্টা করতেছে যে তারেক রহমান তিনি কি শেখ হাসিনার মতন দেশ চালাবেন কিনা এবং শেখ হাসিনার মতন ফ্যাসিবাদ হবেন কিনা, এটা কিন্তু একটা প্রশ্ন এসে দাঁড়িয়েছে। আর এই প্রশ্ন যারা করতেছে, তাদের প্রশ্ন করাটা কিন্তু ঠিকই আছে, কারণ এই ধরনের বক্তব্য যদি বিএনপির প্রার্থী দেয় তাহলে প্রশ্ন কেন করবে না? তো এখানে জুনায়েদ আল হাবিবি বলতেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে বিশ্বের দরবারে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করাইছে, ঠিক তারেক রহমানও সেভাবে মাথা উঁচু করে দাঁড় করাবে। আসলে কি বিশ্বের বুকে কি বাংলাদেশকে শেখ হাসিনা মাথা উঁচু করে কি দাঁড় করে আসলো, নাকি ভারতের একটা গোলাম রাষ্ট্র বানিয়েছিল, ভারতের একটা অঙ্গরাজ্য বানিয়েছিল বাংলাদেশকে? এই হাসিনা বিদেশিদের কাছে আমাদের বাংলাদেশটাকে বিক্রি করে দিয়েছে। এখন জুনায়েদ হাবিবি যদি এই ধরনের বক্তব্য দেয় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পথ অনুসরণ করে তারেক রহমান দেশ পরিচালনা করবে, তো শেখ হাসিনা তো একটা স্বৈরাচার ছিল, ফ্যাসিস্ট ছিল, যাকে দেশের জনগণ উৎখাত করেছে। তো তারেক রহমান সেই ফ্যাসিবাদ হবে কিনা, সেই স্বৈরাচার হবে কিনা, এটা কিন্তু একটা প্রশ্ন এসে দাঁড়িয়েছে। তো বলতে চাই, ধরেন এই ধরনের বিএনপির প্রার্থী দিয়ে বিএনপির ভালো হবে না, কারণ এরা হচ্ছে চাটুকার। কারণ এদের বক্তব্য, পূর্বের বক্তব্য দেখেন, সেখানে শেখ হাসিনাকে নিয়ে তাদের অনেক ভালো ভালো মন্তব্য আছে। এখন বিএনপির সঙ্গে মিশেছে, বিএনপি সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলতেছে। এরা যে পাতায় যায় সেই পাতায় আপনার রং ধরে। এরা হচ্ছে সেই আলেম ওলামা। অতএব এদেরকে যদি আপনারা পরিত্যাগ করতে না পারেন, আপনাদেরকে এরা একদম অন্ধকার বানায় দেবে, ফ্যাসিবাদ বানায় দেবে। আর জুনায়েদ আল হাবিবি এমন একজন পার্সন, দুই দিকেই তিনি ম্যানেজ করতেছেন। এলাকায় এই বক্তব্য দেওয়ার মাধ্যমে তিনি আওয়ামী লীগের ভোটকেও কুক্ষিগত করার চেষ্টা করতেছে। একদিকে আওয়ামী লীগও ম্যানেজ হয়ে গেল, একদিকে বিএনপিকেও ম্যানেজ করা হয়ে গেল। মানে এই বক্তব্যের মাধ্যমে অনেকে বলতেছে যে জুনায়েদ আল হাবিবি খুব ভালো পারে দুই দিক ম্যানেজ করতে, আওয়ামী লীগকেও ম্যানেজ করেছে, বিএনপিকেও ম্যানেজ করেছে।